আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আরেকটি নতুন সেগুন কাঠের ফার্নিচারের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সামনে যেহেতু কোরবানির ঈদ, এই কোরবানির ঈদ উপলক্ষে যারা চাচ্ছেন যে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, এমন একটি জায়গার সন্ধান আপনারা চেয়েছিলেন। প্রিয় সেগুন কাঠের একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। এই মুহূর্তে আজকে আমরা আছি এস এম ফার্নিচারে, আর আজকে আমরা দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার। সামনেই আছে আমাদের জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান, কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক অনেক ভালো আছি।
ভাই?
জি
কিছুদিন আগে তো একটা ভিডিও দিছিলাম, ডিসকাউন্টের ভিডিও, আর আজকে নাকি ডিসকাউন্টের মেলা বসাই দিবেন,
জি আচ্ছা, ডিসকাউন্টের মেলা বলতে পারবো না, কিন্তু ডিসকাউন্ট ইনশাল্লাহ থাকবে। কেন আমাদের ঈদ মাত্র আর হচ্ছে আছে ভাই পনেরো দিন, আর মাত্র পনেরো দিন।
কিন্তু ঈদ কিন্তু সামনে ভাই। আচ্ছা
চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে হলে এখনই লুফে নিন, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের লোকেশন বলে দিব একবার।
জি, আমাদের আসার লোকেশনটা হচ্ছে খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামব্রিয়ান স্কুলের সাথে। রোড নাম্বার হচ্ছে একের উনত্রিশ নাম্বার হাউস, আমাদের এস এম ফার্নিচার অবস্থিত।
আচ্ছা ভাই, আজকে তাহলে স্ক্রিনে থাকবে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে থাকবে অ্যাড্রেস, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তারপরে শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে।
জি জি জি
আজকে এইখান দিয়ে আমি শুরু করি আজকে।
অবশ্যই একদম ইউনিক চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনি কিনতে চান কিভাবে চিনবেন? তো আসলে চিনার উপায়টা হচ্ছে গিয়ে আসবেন সরজমিনে এসে দেখে নেওয়াটা একটা বেস্ট আপনার জন্য। আর বাট যদি আপনি ফোনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে ফার্নিচারটা পারচেস করেন, অবশ্যই আপনি যখনই দোকানদারকে অ্যাডভান্স করবেন মানি রিসিপ্টটা আগে বুঝে নেবেন।
হুম
হয়তো এখন আসলে প্রতারণা ভাই, মানি রিসিপ্ট দিলেও এখন মানুষ প্রতারণা করে, বাট এই কারণে আমরা বলি সরজমিনে আসবেন, দেখে ফার্নিচারটা অর্ডার করে যাবেন, তাদের জন্য বেস্ট একটা জিনিস হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সব
আচ্ছা, এই কারণে আমরা দেখাইতে চাচ্ছিলাম একদম ইউনিক একটা খাট, চিটাগাং সেগুন কাঠের। ফাইবার গুলো আল্লাহর মধ্যে কোন জায়গা থেকে কোনো জায়গায় কমতি রাখি নাই। এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, পায়ের সেট মাথার সেট সেম কাজ করা।
আড়াই ইঞ্চি থেকে না,
যেহেতু কুরবানি ঈদ ইনশাল্লাহ অফার আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এটা পূর্বে প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আজকের প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকায় ডিসকাউন্ট।
তেত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আড়াই ইঞ্চি সলিড কাঠ থেকে কাজ করা। এই আর একটা খাট দেখতে পাচ্ছেন আনারস মডেলের।
ওরে ভাই, আনারস মডেল,
আনারস মডেলের যারা পায়ের সেট স্ট্রেট চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা খাট হবে। এই সুন্দর খাটটি নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা প্রাইস, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা প্রাইস। যারা দুই পাটের আলমারি চাচ্ছে, দুই পাটের আলমারিটি তাদের জন্য বেস্ট একটা আলমারি হবে।
হ্যাঁ
ডিপ মডেলের এই আলমারিটি প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
হুম আঠাশ হাজার টাকা।
পাশাপাশি এখানে একটা আলমারি দেখতে পাচ্ছেন, টু পার্টের একটি আলমারি, যেটার ভিতরে গামারি, জি সে টন মডেলের প্লেয়ার, অনেকে টন মডেলও বলে।
ভাই এইটা তো সাইডে পিলার মডেল নাকি? অনেকে টন মডেল বলে আবার।
এই সুন্দর আলমারিটি নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা প্রাইস। এটা ফিক্সড প্রাইস না, মূলত পূর্বের প্রাইস যেগুলো দেখলে বুঝতে পারবেন তিরিশ হাজার একত্রিশ হাজার প্রাইস ছিল।
হুম
বাট এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, একদম ইউনিক মডেলের একটি খাট। হ্যাঁ, ইউনিক।
ইউনিক মডেল,
এটা হচ্ছে কেন ইউনিক বলছে, আপনার ডিজাইনটা আগে বড় আমরা ভিতরে আহামরি আমরা দেখাই নাই।
ডিজাইনটা হ্যাঁ খুবই চমৎকার। হ্যাঁ মানে এই খাট ইউটিউব ফেসবুকে প্রথম।
আপনার পিছনে আরেকটা খাট দেখান, এটার ভিতরে আরেকটা শেপ আমরা করেছি, যেমন ওইটা খাটটা আপনার পিছনেই আছে।
হ্যাঁ, সেম এই ক্যাটাগরির ভিতরে আমরা দুইটা ভার্সন করছি, এটা একটা ভার্সন, এটা আরেকটা ভার্সন।
দুইটা ভার্সন।
ডিজাইনটা একটু ঘুরায় ফিরে এটাই করা হয়। তা মূলত এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, ঈদ অফারে মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা।
পূর্বের প্রাইস গুলো ছিল তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
পাশাপাশি এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, এই সুন্দর খাটটি পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে আপনার চ্যানেল দেখে যারা এই ভিডিও দেখে আসবে মাত্র তিরিশ হাজার টাকা প্রাইসে মাথার সাইড প্রাইসে সেম কাজ করা খাট দিব।
আচ্ছা এইটা খাট ছিল ভাই
এটার প্রাইস দিব মাত্র আড়াই হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড ভাই, মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড। আর এই যে ওয়ার্ডরোব গুলো থাকবে কয় ফিট কয় ফিট?
ওয়ার্ডরোব যারা সর্বনিম্ন প্রাইসের সীমিত প্রাইসের ভিতরে নিতে চান মাত্র সতেরো হাজার টাকা প্রাইসে ওয়ার্ডরোব দিবে, মাত্র সতেরো হাজার টাকা প্রাইসে।
সতেরো হাজার টাকা প্রাইস ওয়ার্ডরোব। আচ্ছা
যারা একটু রাজকীয় স্টাইলের ওয়ার্ডরোব চাচ্ছেন, ভিক্টোরিয়া শেপের পায়া, তাদের জন্য বেস্ট একটি ওয়ার্ডরোব হবে এই ওয়ার্ডরোবটি। তাদের জন্য প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ওকে ঠিক আছে, নেক্সট আমরা যেটা দেখবো।
এই একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার টাকা প্রাইসে।
হুম
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা। এই সুন্দর খাটের প্রাইস রাখবো মাত্র শত আপনার সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা হলে খাটটি নিতে পারবে।
ওকে,
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা। এই সুন্দর খাটটি থাকবে মাত্র তিরিশ হাজার টাকা প্রাইস।
এটা দুই পাটের আলমারি ছিল।
জি, দুই পাটের একটা আলমারি যেটার ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ দিয়ে প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা প্রতিটা আলমারির মধ্যে একসাথে থাকবে সেলফ সিস্টেম,
জি, এক পাশে সেলফ, এক পাশে কোড হ্যাঙ্গার, নিচে একটা শাড়ির হ্যাঙ্গার থাকবে।
নিচে একটা শাড়ি হ্যাঙ্গার। এইটা কি খাট?
দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে যারা একদম শুকনা কাঠে নিতে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন, তাদের জন্য বেস্ট একটা প্রাইস দিব।
হুম
এটা দেখবো আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা, চিটাগাং সেগুন কাঠের।
আড়াই ইঞ্চির ভিতরে।
ভাই আসলে একটা প্রোডাক্ট আমরা তো বিস্তারিত কথা বলতে চাচ্ছি না, বাট সংক্ষেপে দেখাই দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে চিটাগাং সেগুনের লিখিত প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে সেল করি বিশ বছরের।
আচ্ছা
এই খাটের প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
এই ওয়ার্ডরোবটা কেমন থাকবে?
এই ওয়ার্ডরোবটার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা। পাশাপাশি এখানে একটা ইউনিক মডেলের একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটার প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। সিম্পল, একদম কম দামি, পানির দামে যান এই ওয়ার্ডরোবটা।
জি, পানির দামে মাত্র বিশ হাজার টাকা দেন।
ওয়ার্ডরোব সরি আলমারি।
আর আলমারি ভাই মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা কি মডেল ভাই?
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইসে, ডায়মন্ড অথবা কেউ বিস্কিট মডেলও বলে, মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইসে ইনশাল্লাহ আজকে দিব।
আচ্ছা এইটা খাট ছিল সামনে।
এই খাটটি মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস হলে নিতে পারবেন।
আচ্ছা এইখানে যে খাটগুলো
এই খাটটি হচ্ছে আড়াই ইঞ্চি কাঠ থেকে কাজ করা, এই খাটটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা প্রাইস।
ভাই, এই পিছনে কি ওয়াইফাই রাউটার নাকি?
হ্যাঁ, এটা রাউটার মডেলই করছি, এটার আলমারিও আছে আমাদের কাছে, ইনশাল্লাহ দিতে পারবো।
আলমারিও আছে,
এই সুন্দর খাটটি নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা প্রাইস।
সাতাশ হাজার টাকা। আর পিছনে ওয়ার্ডরোবটা?
ওয়ার্ডরোব হচ্ছে ফোম কাটিং এর ভিতরে করা, এই সুন্দর এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস।
ওকে ঠিক আছে ভাই, পিছনে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কাজ চলতেছে নাকি?
হ্যাঁ, বার্নিশের কাজ চলতেছে, ডেলিভারি যাবে।
ডেলিভারি হবে এমনই।
এই সুন্দর ড্রেসিং টেবিল যেগুলো যেগুলো দেখতেছেন এগুলোর সাইজ লাগবে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট সাইজের, ভিতরে গামারি কাঠ, ভিতরে আপনার সেলফ সিস্টেম আছে এটার ভিতরে। তো এটার প্রাইসটা রাখবো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, পাঁচশো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আর এই পাশেরটা, এইটা খাটের কাজ চলতেছে, এই খাটটা
একদম এই এটা হচ্ছে কলস মডেলের একটি খাট, টপ কলস মডেলের, এটা কাজ চলতেছে।
কলস মডেল,
এটা মূলত ছিল লেকার ফিনিশিং এর। আমাদের সামনে একটা খাট দেখতে পাচ্ছেন, ওই ভিউয়ার্স উনি হ্যান্ড বানিশে নিচ্ছে এই খাটটি, মাত্র প্রাইস পড়ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পাশাপাশি এখানে একটা খাট দেখতে পাচ্ছেন, এটাও আড়াই ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, একদম ইউনিক একটা ডিজাইন। নিচের নকশাটা আপনি দেখলে বুঝতে পারবেন, উপরের নকশাটা একটু আনকমন করেছি। এই সুন্দর এই খাটটির প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সেটা আলমারি মডেলের মানে ড্রেসিং টেবিল ছিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই সুন্দর এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
আপনার খাটের বিছনাগুলো হাইসাগুলো দেখান একটু ভাই।
ভাই হাইসাগুলো আমরা চিটাগং সেগুন কাঠের দিই, আমাদের ভেজাল কোনো হাইসা পাবেন না, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হাইসা। এই যে প্রত্যেকটা হাইসা এখানে রাখা আছে, আপনি চাইলে মিস্ত্রি এসে সরজমিনে জাস্টিফাই করেন, একদম শুকনা।
আর বিছনাটা থাকবে শুকনা কাঠের, অনেকে ভিজা কাঠের হাই,
ভাই বিছানা না বলতে কি, শুকনার ভিজা হচ্ছে কি, এটা আমাদের যখন এই স্টকটা যদি শেষ হয়ে যায় আমরা নতুন স্টক ঢুকাবো, এটা কাঁচাই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আপনার কাছে থাকতে থাকতে শুকায়া যায়।
তো আসলে এই জিনিস এই জিনিসটা থাকতে থাকতে দেখা যাচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট শুকায় না, বাট নব্বই পার্সেন্ট এটা শুকায় যায়।
আচ্ছা, এখানে ওয়াল ক্যাবিনেট গুলো দেখা যায় একটু,
এই ওয়াল ক্যাবিনেটটি বিস্কিট মডেলের ওয়াল ক্যাবিনেট, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, মাত্র প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা না? আচ্ছা, একটু কষ্ট করে এই পাশে আসেন ভাই।
এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটি মাত্র একত্রিশ হাজার টাকা।
চারটা পাল্লা, নিচে হলো আপনার দুইটা ডয়ার, তিনটা ডয়ার।
চারটা পাল্লা, নিচে হচ্ছে দুইটা, দুই পাশে দুইটা, হ্যাঁ তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
দাম কত এটার?
এটার প্রাইসটা থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা চার পাল্লা ছিল ভাই,
এই চার পাল্লার ওয়াল ক্যাবিনেটটা দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা না?
উনত্রিশ হাজার টাকা প্রাইস এই ওয়াল ক্যাবিনেটে নিতে পারবে।
এই খাটটার কেমন দাম পড়বে
এটার প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই? এইটা কি ওয়াল শোকেস, একটা রাখলে দুইটা দেখা যাবে।
একের ভিতরে দুই, মানে পিছনে মিরর সিস্টেম করা আছে এবং উপরে স্পট লাইটের সিস্টেম আমরা করে দিয়েছি। এই সুন্দর এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস ছিল পড়বে আটত্রিশ হাজার টাকা। আজকের এই ভিডিও দেখে যারাই নেবে না কেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস নিতে পারবে।
এইটা হলো আড়াই ইঞ্চির মধ্যে খাট, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
এইটা খাট ছিল,
হ্যাঁ এই খাটটি ভাই আমরা দেখাই দিতে যাচ্ছি না, বাট এটার অনেক বয়স হয়ে গেছে, জাস্ট স্যাম্পল হিসাবে রাখা।
আচ্ছা
হ্যাঁ এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটি ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করেছি, মাত্র তেত্রিশ হাজার টাকা প্রাইসে নিতে পারবে।
ওকে, তেত্রিশ হাজার টাকা। এইটা কি মডেল ভাই?
মাত্র ছাব্বিশ হাজার টাকা প্রাইসে ফোম কাটিং এর ভিতরে যারা স্কোয়ার শেপে নিতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা খাট হবে এটা।
আচ্ছা,
মাকড়সা মডেলের ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস ছিল
মাত্র একত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার টাকা প্রাইস দেবে।
তেত্রিশ হাজার টাকা।
ভিতরে গামারি কাঠ দিয়ে ভাই মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইস দেবে।
এটা খাট ছিল আঠাশ হাজার টাকা।
ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন টাইটানিক ওয়াল ক্যাবিনেট, মাত্র নিতে পারবেন আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
টাইটানিক মডেল আটত্রিশ হাজার টাকা না?
যারা একটু রাজকীয় স্টাইলের ওয়াল ক্যাবিনেট খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা ওয়াল ক্যাবিনেট হবে এটা।
আচ্ছা, আর এখানে একটা, আচ্ছা মানে প্রিমিয়াম কোয়ালিটি যারা ওয়ার্ডরোব
প্রিমিয়াম এই এই ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে, মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে।
আটচল্লিশ হাজার টাকা করেন। আচ্ছা, এছাড়া তো পাশাপাশি আপনার ফার্নিচারের পাশাপাশি সোফার কালেকশনও আছে।
জি, ইউজ পরিমাণ সোফার কালেকশন স্টকে আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে অল্প কিছু দুই একটা সোফা দেখাই দিই ভাই।
জি,
এই সোফাগুলোর প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। টু টু ওয়ান টোটাল পাঁচ সিটের এই সোফাটি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে ঠিক আছে, আর পিছনেরটা
পিছনেরটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা হলে।
আটত্রিশ হাজার টাকা না?
যারা রিজনেবল প্রাইসের ভিতরে আছেন মাত্র আঠাইশ হাজার টাকা প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়া তাহলে মোটামুটি আজকের ভিডিওতে আমরা শেষ করতে পারি ভাইয়া।
জি,
অলরেডি ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, যদি বলে দিতাম যে আপনার এখানে ফার্নিচার অলরেডি অরিজিনাল সেগুন কাঠের যে বলেছেন, সেগুন কাঠের পাবে কিনা?
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ হলে আপনি ফার্নিচার গুলো পারচেজ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি চাইলে প্রয়োজন হলে মিস্ত্রি নিয়ে আসবেন, দেখে শুনে জাস্টিফাই করে একটা প্রোডাক্ট ক্রয় করবেন। চিটাগং সেগুন কাঠ হলে নিবেন। এইটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। সর্বনিম্ন ধরেন আপনি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা আপনার টাকা। বাট আপনার আমাদের ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পিছনে নতুন ক্যামডেন স্কুলের সাথে, রোড নাম্বার একের উনত্রিশ নাম্বার হাউস আমাদের এসএম ফার্নিচার অবস্থিত।
আপনার শোরুমে আসা ঠিকানা বলে দেবো একবার। ওকে, ঠিক আছে। তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু দর্শক নিতে পারবেন।
জি।
আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।